However I dress. No means no. Yes means yes. Wherever I go, however I dress. No means no. Yes means yes.
We want justice. We want justice. We want justice. We want justice. We want justice.
অভয়ার বিচারের দাবিতে বঙ্গের ছাত্ররা আজ আওয়াজ তুললেন রাজপথে। দাবি একটাই, দোষীর শাস্তি। ছাত্রদের অভিযোগ আন্দোলন বন্ধ করার জন্য কলকাতা পুলিশের থেকে আসে হুমকির বার্তা এবং বলেন আন্দোলন করা যাবে না। আর যদি আন্দোলন করা হয় তাহলে ১৮ বছরের যাদের বয়স হবে তাদেরকে একবার ধরলে নন বেলেবল কেস দেয়া হবে। এই বার্তা শুনে ছাত্রদের প্রথম আন্দোলনটি তারা বাতিল করে। সেই হুমকির ভয়কে কাটিয়ে আজ ছাত্ররা রাজপথে এবং ছাত্রদের দাবি যতদিন না অভয়াকাণ্ডে দোষীদের সঠিক বিচার হচ্ছে ততদিন ছাত্রদের আন্দোলন চলবে। আজ এই ছাত্রদের আন্দোলনের গর্জনে বুঝিয়ে দিচ্ছে এ লড়াই শুধু নারীদের লড়াই নয়, এ লড়াই হলো স্বাধীনতার লড়াই, নারী স্বাধীনতার লড়াই। এবার হোক প্রতিবাদ, আবার হোক সত্যের জয়। We want justice, everybody want justice.